হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি আমাদের নতুন ভিডিও নিয়ে। আমরা এখন ঘুম থেকে উঠলাম। এই যে আমার মা
Good morning.
এখানে বসে রয়েছে। আমাদের সবে চা খাওয়া হয়েছে, আমরা এখন বসে রয়েছি। আমরা এখন তিনজনই থাকি আমাদের বাড়িতে। আমার বাবা ওই ঘরে রয়েছে। আমার বাবাকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখলে আমার বাবাকে। আমি, আমার মা, আমার বাবা তিনজনেই থাকি এই বাড়িতে। আর আমার ঠাম্মাও থাকে। আমাদের মানে বাবার আমার বাড়ি যেখানে, আমার ঠাম্মা সেখানে থাকে। ঠাম্মাকে এখানে আসতে বললে ঠাম্মা আসে না, ওখানেই থাকে। মাঝে আমরা তো খাবার দাবার দিয়ে আসি। তো এই হচ্ছে আমাদের ঘর, আমরা তিনজনেই রয়েছি। বাপি ওই ঘরে টিভি দেখছে, আমি আর মা বসে আছি।
আমাদের বাইরের দিকটা দেখা, পেছনে করা যায় না।
তো আমাদের বাড়িতে আমরা চারতলায় থাকি। আমরা একদিন আমাদের পুরো বাড়িটা ঘুরে দেখাবো তোমাদের। তো দেখলেন আপনারা আমাদের ভিডিও, এখন রোজ আমাদের ভিডিও আসবে।
এখন আমরা রোজই সকালে ভিডিও করব। রোজ না পারলেও দুপুরে রাত্রে যখন সময় পাবো তখনই ভিডিওটা আমরা করব।
আসলে বাপি তো একটু কাজে বেরিয়ে যায় তখন তো, আর আমাদের ঘরে একটাই ফোন, মায়ের যেই ফোনটা ছিল সেটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
কিছুদিন পরে যখন ফোন কেনা হবে তখন আমাদের ভিডিও হবে সব সময়।
তখন
বাপি যখন বেরিয়ে যাবে তখন তো আমরা ভিডিও করতে পারবো না। বাপি যখন বাড়িতে থাকবে, এখন বাপি বাড়িতে আছে তাই আমরা ভিডিও করছি।
আমরা সময় পেলেই ভিডিও করব, যখনই সময় পাবো তখনই ভিডিও করব। কোথাও যখন যেরকম হবে পরিস্থিতি সেই পরিস্থিতিতে ভিডিও করার চেষ্টা করব।
আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।
লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। সবাই মিলে একটু কমেন্ট করুন, ভিডিওটা আমাদের ভালো লাগবে।
আজকে সকালে আমরা তাড়াতাড়ি উঠে গেছি।
আমরা সকালে তাড়াতাড়ি উঠি, উঠে আমাদের অনেক কোনো কাজকর্ম থাকে সকালে। ওর বাবা তো বেরিয়ে যায় সকালে, আমাদের গাড়ি আছে, ওর বাবা গাড়ি চালায়, বেরিয়ে যায়। ওই জন্যে ওর অনলাইনে পড়া থাকে, এইসবের জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়, ব্যাস। আর তো অন্য কিছু নয়।
বাবা এই দেখ, এদিকটা দেখা, আমাদের ওখানে ওই যে একটা ধোপার বাড়ি আছে, জামা কাপড় কাচে,
এখানে একটা ওপরে জাল লাগানো বাড়ি আছে, সেখানে ধোপার বাড়ি, ওখানে সব জামা কাপড় কাচা হয়। আমাদের পাড়ার সবাই ওখানে জামা কাপড় দেয়।
সবাই ওখানে কাচাকুচি করে করে, সমস্যা নেই।
আমাদের বাড়ির ছাদ থেকে সব কিছু দেখা যায়, মানে হাওড়া ব্রিজও দেখা যায়, টালা ট্যাঙ্কিও দেখা যায়।
কলকাতা স্টেশন দেখা যায়, কলকাতা স্টেশন দেখা যায়, হাওড়ার ব্রিজ দেখা যায়, সবই দেখা যায়। আমরা এমন জায়গায় থাকি, আমরা থাকি তেলেঙ্গা বাগানে, উল্টোডাঙ্গা মুচি বাজার আছে বিধাননগর, আমরা ওখানে থাকি, তেলেঙ্গা বাগানে থাকি। তো ওখান থেকে সবই দেখতে পাওয়া যায়। কোনোদিন বাজারে গেলে আপনাকে বাজারটাও খুলে দেখাবো, আপনাদেরকে সবাইকে বাজারটা ঘুরে দেখাবো। মুচি বাজার নাম করা বাজার, বুঝতেই পেরেছেন। হ্যাঁ, ভ্যারাইটিস মাছ সবজি পাওয়া যায়, হোলসেলের বাজার। আশা করি আমাদের ভিডিওটা বারবার রিকোয়েস্ট করছি, একটু দেখবেন, ঠিক আছে? আমরা তো নতুন ইউটিউবে এসেছি, কিছু হলে একটু একটু ভুলটা ঠিক করে নেবেন, ঠিক আছে? আমরা নতুন ঢুকেছি ইউটিউব।
তো এখন সব চা খাওয়া হয়েছে সবে,
এই চা খেলাম, এই যে চা খেয়েছি সবে। এখন একটু ঘরের কাজ টাজ করব, ঘরে রান্না করব, যদি সম্ভব হয় তো রান্না করার ভিডিও নিশ্চয়ই দেখাবো।
একটু পরে মা রান্না শুরু করবে।
আমরা সারাদিন কি করি না করি নিশ্চয়ই বলবো, সবই করব, চেষ্টা করব, চেষ্টার মধ্যে হলে নিশ্চয়ই জানাবো, দেখাবো, সব কিছু করবো।
তো এখন এই চলবে, এখন রান্না বান্না হবে একটু পরে, তারপরে। তো এখন আমরা এখন ভিডিওটা শেষ করলাম। এখন অনেক কাজ বাজ আছে মায়ের, আমার পড়াশোনা সব আছে, সেই জন্য এখন একটু ভিডিওটা বন্ধ করি, দিয়ে তারপরে বিকেলে যখন আবার সম্ভব হবে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তারপরে পরে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা সবাই আমাদের ভিডিও লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। আর কমেন্টে বলবেন যে পরের ভিডিওটা কেমন দেখতে চান। বাই।
ঠিক আছে, নে, বাই।